আপনি কি ইন্টারের বিজ্ঞান শাখায় পড়ছেন? আপনি কি ইউজড বই কিনতে চান? শুধু কিছু নির্দিষ্ট গ্রুপের বই, নাকি পুরো ফুল সেট? আমরা বুঝতে পারছি, বাজারে নতুন বই অনেক বেশি দামে, কিন্তু পড়াশোনা থেমে থাকবে না। সবুজ সাথী বুক শপে আপনি পাচ্ছেন ফ্রেশ কপি ইউজড বই কম দামে, ঘরে বসেই। আজকের এই ভয়েসে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সব বই সংগ্রহ করতে পারবেন। প্রথমেই বলি পদার্থবিজ্ঞান। ইসহাক স্যার, গোলাম হোসেন প্রামাণিক স্যারের বইগুলো আমাদের কাছে ইউজড হলেও একদম ফ্রেশ। হালকা কলমের দাগ থাকতে পারে, কিন্তু পড়াশোনায় কোনো সমস্যা নেই। আপনি চাইলে শুধু প্রথম পত্র বা দ্বিতীয় পত্র নিতে পারেন, অথবা পুরো সেট। বইগুলো বাজারের তুলনায় কম দামে, সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্য। পদার্থবিজ্ঞান পড়ার জন্য নতুন শিক্ষার্থীরা খুবই উপকৃত হবেন। হাজারি ও নাগ স্যারের বইগুলো আমরা সরবরাহ করি। একটি ফ্রেশ ইউজড কপি কিনলে আপনি দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাশ শিক্ষাবর্ষেও পড়াশোনা চালাতে পারবেন। শুধু টপিক অনুযায়ী বই নিতেও পারবেন, যেমন জেনারেল রসায়ন, অর্গানিক রসায়ন বা হেলথ রিলেটেড চ্যাপ্টার। আমাদের সার্ভিসের বিশেষত্ব হল, ইউজড বই হলেও বইয়ের অবস্থা প্রায় নতুনের সমান। পরবর্তী বিষয় জীববিজ্ঞান। আবুল হাসান, গাজী আজমল স্যারের বইগুলো আমাদের শপে রয়েছে। শিক্ষার্থীরা চাইলে শুধু গুরুত্বপূর্ণ অধ্যায় বা পুরো বই নিতে পারেন। ফুল সেট থাকলে একবারেই সবকিছু হাতে পাবেন। সব বই ফ্রেশ, ছেঁড়া বা ফাটা নেই। আরও রয়েছে বাংলা, বাংলা সহপাঠ, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যা আমরা সরবরাহ করি। এই বইগুলো ইউজড হলেও ফ্রেশ অবস্থায়। শুধু প্রফেশনাল পড়াশোনার জন্যই নয়, বোর্ড পরীক্ষা, কলেজ পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য। আমাদের লক্ষ্য শিক্ষার্থীদের পড়াশোনার জন্য কোনো বাধা না রাখা। উচ্চতর গণিত হল অনেক শিক্ষার্থীর সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয়। কিতাবুদ্দিন স্যারের বই আমাদের শপে পাওয়া যায়, ইউজড হলেও নতুনের মতো। আপনি চাইলে শুধু অধ্যায় অনুযায়ী বই নিতে পারেন বা পুরো সেট। হিসাব, সমীকরণ, অন্তরক, জ্যামিতি সবই সুশৃঙ্খলভাবে সাজানো। ছাত্রছাত্রীদের জন্য কম দামে এই সুবিধা বিরল। আপনি চাইলে ফুল সেট নিতে পারেন, সবই একসঙ্গে, অথবা নির্দিষ্ট গ্রুপের বই আলাদাভাবে। আমরা সব ধরনের কম্বিনেশন অফার করি, যাতে আপনি আপনার বাজেট অনুযায়ী পছন্দমতো বই নেন। সেট নেওয়ার সুবিধা হল একবারে সব কিছু হাতে পাওয়া এবং সময় ও খরচ বাঁচানো। আমাদের সার্ভিসের বিশেষত্ব, ঘরে বসেই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ইউজড বই হলেও প্রায় নতুনের মতো। প্রফেশনালভাবে প্যাকেজিং, যাতে কোনো ক্ষতি না হয়। দাম কম, শিক্ষার্থীর বাজেটের সঙ্গে মানিয়ে নেওয়া।